রাস্তাতে এমন মনোগ্রাম দেখলে ট্রাক, লরি, সাহান, বড় ধরনের গাড়ি পার্কিং করা এবং ছোট ধরনের গাড়ি পার্কিং করা সম্পূর্ণ নিষেধ। যেখানে আপনারা পিতে অবলিক দেখবেন, এভাবে কেউ পার্কিং করবেন না। এই সমস্ত এলাকায় পার্কিং করলে অনেক টাকা অর্থ দণ্ড হতে পারে কিংবা আপনার লাইসেন্স বাজেয়াপ্ত হতে পারে কয়েক বছরের জন্য। তাই যারা গাড়ি পরিচালনা করুন সাবধানে।